নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
স্ট্রেস বা মানসিক চাপ কমানোর জন্য শরীর, মন ও শ্বাসের সংযোগ পুনরুদ্ধার করা সবচেয়ে বেশি জরুরি। চলুন আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। স্ট্রেস কমানোর 7টি সহজ যোগব্যায়াম। তাড়াসন কিভাবে করবেন? সোজা দাঁড়িয়ে হাত মাথায় ওপরে তুলে তালু মিলিয়ে নিন। পায়ের আঙুল ওপরে ভর দিয়ে শরীরে টানুন। 5 থেকে 6 বার শ্বাস নিন ও ছাড়ুন। উপকারিতা: দেহে রক্তপ্রবাহ বাড়ায়, মানসিক ভারসাম্য ফিরিয়ে আনে। অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করবেন? সোজা বসে এক নাসা বন্ধ করে অন্য নাসা দিয়ে শ্বাস নিন, তারপর উল্টো দিক থেকে ছাড়ুন। 5 থেকে 10 বার করুন। উপকারিতা: মস্তিষ্ককে শান্ত করে, উদ্বেগ কমায় ও ঘুম ভালো হয়। ভ্রামরী প্রাণায়াম কিভাবে করবেন? চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় মৌমাছির মতো ম ভ্রমরের মতো শব্দ করুন। 5 বার করুন। উপকারিতা: স্নায়ু শান্ত করে, রাগ ও উদ্বেগ কমায়। বালাসন, চাইল্ড পোজ কিভাবে করবেন? হাঁটু মুড়ে বসে শরীর সামনের দিকে ঝুঁকিয়ে কপাল মাটিতে রাখুন। হাত সামনে বা শরীর পাশে রাখুন। 1 থেকে 2 মিনিট থাকুন। উপকারিতা: মন ও শরীরকে গভীরভাবে শিথিল করে। মার্জারি আসন বা বিটিলাসন, ক্যাট কাউ পোজ কিভাবে করবেন? চার হাত পায়ের ভর দিয়ে থাকুন। শ্বাস নিতে নিতে পিঠ নিচু করুন, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উঁচু করুন। 10 বার করুন। উপকারিতা: মেরুদণ্ড নমনীয় করে, মানসিক চাপ হালকা করে। সুপ্তবদ্ধ কোণাসন। সুপ্তবদ্ধ কোণাসন কিভাবে করবেন? শুয়ে পা দুটো হাঁটুর ভেতর থেকে খুলে পায়ের তলা জোড়া রাখুন। হাত আরামে রাখুন। 2-3 মিনিট রাখুন। উপকারিতা: মনকে শান্ত করে, শরীরে টান কমায়। শবাসন কিভাবে করবেন? পিঠের ওপরে শুয়ে চোখ বন্ধ করে শরীর সম্পূর্ণ ঢিলে করে দিন। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। 5 থেকে 10 মিনিট থাকুন। উপকারিতা: সম্পূর্ণ রিল্যাক্সেশন, ঘুমের মান উন্নত করে। শান্ত সঙ্গীত বা মোমবাতির আলোতে অনুশীলন করলে প্রভাব দ্বিগুণ হয়। প্রতিদিন সকালে বা রাতে 15 মিনিট সময় দিন। নিয়মিত করলে মানসিক স্থিরতা এবং ইতিবাচকতা বাড়ে।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন যোগা সেশন চালু আছে, অনলাইন অফলাইন যোগার ক্লাস চালু আছে। এছাড়াও আপনি যদি চান যে আমার থেকে জেনে যে আপনার জন্য কোন যোগাটা আর কি মানে উপকারী, আপনার যে ডিজিজ আছে সেটা সারাতে, সেটাও আমরা দেখিয়ে দিই এবং সেটা আপনি বাড়িতে প্র্যাকটিস করে কিন্তু সহজেই আপনার রোগটা ন্যাচারালি কিওর করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অফলাইন বা অনলাইন কনসালটেশন নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।